জম্মু কাশ্মীরের পহেলগাঁওয়ে পাক মদতপুষ্ট সন্ত্রাসবাদীদের আক্রমণে দেশ বিদেশের ছাব্বিশ জন পর্যটক প্রাণ হারায়। সন্ত্রাসবাদীদের বর্বরোচিত এই আক্রমণের ঘটনায় গোটা দেশ উত্তাল হয়ে ওঠে। সাতই মে কেন্দ্রীয় সরকারের নির্দেশে দেশের তিন সেনাবাহিনীর রণ সাজে সজ্জিত হয়ে একের পর এক হামলা চালিয়ে নয়টি সন্ত্রাসবাদীদের ঘাঁটি ধুলিস্যাৎ করে দেয়। শুধু তাই নয়, সন্ত্রাসবাদীদের মদতদাতা পাকিস্তানের পাল্টা আক্রমণের যোগ্য জবাব দেয় ভারতীয় সেনারা। টানা কয়েকদিন এরকম যুদ্ধ আবহ পরিস্থিতি চলার পর অবশেষে দুই দেশের তরফেই ঘোষণা করা হয় যুদ্ধবিরতি। মাত্র কয়েকদিনের লড়াইয়ে ভারতীয় সেনা আবারও তার যোগ্যতার প্রমাণ দেয়। এই অবস্থায় দেশের বীর যোদ্ধাদের সম্মান জানিয়ে খোয়াই জেলা সদর শহরের তিরঙ্গা যাত্রা কর্মসূচি অনুষ্ঠিত হয় শনিবার। তাতে ছিল না কোনো রাজনৈতিক দলের পতাকা, প্রত্যেকের হাতেই ছিল শুধু তেরঙ্গা ঝান্ডা। এদিন খোয়াই শ্রীনাথ বিদ্যানিকেতনের মাঠ থেকে বীর যোদ্ধাদের সম্মান জানিয়ে তিরঙ্গা যাত্রাটি বের হয়। এই র্যালিতে উপস্থিত ছিলেন রাজ্যের উপজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা, বিধায়ক পিনাকি দাস চৌধুরী, রাজ্যের বিশিষ্ট সমাজসেবক বিপিন দেববর্মা, বিনয় দেববর্মা থেকে শুরু করে অন্যান্য বিশিষ্ট সমাজসেবীগণ। তাছাড়াও শিল্পী, সাহিত্যিক থেকে শুরু করে বুদ্ধিজীবী সব অংশের মানুষ। এই তিরঙ্গা যাত্রা খোয়াই শহর পরিক্রমা করে পুনরায় শ্রীনাথ বিদ্যানিকেতন মাঠে গিয়ে সমাপ্ত হয়।
গত বাইশে এপ্রিল যে আমাদের পর্যটককে কাশ্মীরে পেহেলগামে যে নারকীয় হত্যা করেছে সন্ত্রাসবাদীরা এবং তাকে মোকাবেলা করার জন্য পাকিস্তানকে যথোপযুক্ত জবাব দিয়েছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এবং ভারতীয় সেনা, এবং তাদেরকে এই যে ঐতিহাসিক জয় অপারেশন সিঁদুর, এই অপারেশন সিঁদুরের মাধ্যমে যে সন্ত্রাসবাদীর বিরুদ্ধে, পাকিস্তানের বিরুদ্ধে যে ঐতিহাসিক যে জয়, এই জয়ের পরিপ্রেক্ষিতে আমরা ভারতের প্রধানমন্ত্রী মাননীয় প্রধান নরেন্দ্র মোদীজিকে ধন্যবাদ জানিয়ে এবং ভারতবর্ষের যে তিনটা এই সৈন্যবাহিনী আছে, সেনাবাহিনী আছে, তাদের ওনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকে আমরা তিরঙ্গা পতাকা র্যালি আমাদের প্রদেশ কমিটির নির্দেশে আমরা যে করছি, আমরা কাজে আমরা এই মিছিল থেকে, যে তিরঙ্গা যাত্রা থেকে আমরা ভারতের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজিকে ধন্যবাদ জানাই এবং ভারতবর্ষের যারা ইন্ডিয়ান আর্মি, যারা এই কাজে আত্মত্যাগ করেছেন, ত্যাগ স্বীকার করেছেন এবং উপযুক্ত জবাব দিয়েছেন, তাদেরকেও আমরা ধন্যবাদ।